তোমরাই ফিরে যাও গো সখী, আমার যাওয়া হলো না। চলো এই মুহূর্তে বিলম্ব না করে আমরা ছয়ঘাটি সাগরে স্নান করতে যাই।
বেশ গো সখী, অনেক দূর পথ, তাই বলে একটা গান বলো না।
বেশ তাই হোক।
বেশ।
গোকুল চাপার ডাক দিল যেন হাওয়ায় ভেসে ভেসে, ওই শিশির ভিজা ভিজা শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, শিশির ভিজা শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, ওই ভোরের বাতাসে। কুড়িয়ে ফুলিয়া চল ভরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে। গাতিয়া মালা খোপায় দেব, গাতিয়া মালা খোপায় দেব, থাকবো না আর পাগল বেশ। শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, ওই ভোরের বাতাসে। ভোরের বেলায় তালে বনে দক্ষিণ হাওয়ায় ডেকে যায়, দক্ষিণ হাওয়ায় ডেকে যায়। মো ভরায় ফুলের বনে বনে, মো ভরায় ফুলের বনে, তার বাবাসি শোনা যা না যা। শিশির ভিজা ভিজা শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে, ভোরের বাতাসে। দেখো দেখতে দেখতে কত দূর চলে এলাম, আর বিলম্ব নয়, চলো ওই সম্মুখে দেখা যায় ছাইঘাটি, সেখানে গিয়ে স্নান করে আমরা ফিরে আসবো।
হ্যাঁ বেশ সখী চলো, এসো।
বেশ
তাই বেহুলাকে অভিশাপ করবো বলে এক বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে এই মুহূর্তে যাবো ছয় ঘাটিতে বেহুলার সতী পরীক্ষা করার জন্যে।
সখী, এটা হচ্ছে ছাইঘাটি সাগর।
বলো। বেশ সখী, আমরা গুনবো, গুনার ছন্দে ছন্দে ডুব দেবো, কেমন?
বেশ বেশ,
1 2 3। একে এই বুড়ি,
কি হলো রে ছুরি?
এই ঘাটে বসে কি করছো তুমি?
কেন এই ঘাটে আমি স্নান করতে এসেছি, তোমরা অন্য ঘাটে যাও।
এই যে শোনো, আমরা রোজ করি এই ঘাটে স্নান, তুমি সরে যাও।
আমি আগে এসেছি, তোমরা অন্য ঘাটে যাও।
যাবে না সখী?
তাই বুঝি।
হ্যাঁ।
প্রথম বাধায় কি মনে হচ্ছে জানো?
কি বলছে?
কার ঘরের কালিয়া রে চা ঘাটে করি, কার ঘরের কালিয়া রে চা ঘাটে করি আলো রে। আর প্রথমে ঘাটে দেখি সখী রে চন্দনের ফোঁটা রে। আর পঞ্চমে ঘাটে দেখি সখী রে ধান দুপা ছিটা রে। কার ঘরে কালিয়ার চা ঘাটে করি এক করে পঞ্চমটি ঘাট শেষ হয়ে গেছে। এই ঘাটে স্নান না করতে পারলে পেথাই ফিরে চলে যেত।
এই ঘাটে স্নান করেই যাবো সখী। আমি গুনে কেমন? 1 2 3।
এ কি বেহুলা, আজ তোর রূপের অহংকারী তোর অঙ্গের জলে আমার মস্তকে দিলি, তাই তোরে করলাম আমি চরম অভিশাপ। রাত্রে বাসই ঘরে তোর স্বামীকে ধ্বংস হবে পদ্মারি কালে ভুজঙ্গি।
না, এই অভিশাপ তুমি আমায় করো না মা। নারীর জীবনের শেষ সম্পদ স্বামী। এই পৃথিবীর বুকে যেই নারীর স্বামী মরে যায় তার মতো দুঃখী নারী সংসারে নেই গো মা। একটিবার অভিশাপ ফিরিয়ে দাও মা।
না না বেহুলা, একটিবার যে অভিশাপ করেছি আমি, এই অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারবো না।
ওগো বুড়ি মা, তুমি তো এক নারী মা, এক নারী হয়ে আরেক নারী এত বড় সর্বনাশ করতে পারলে মা। আজকের দিনে অপরের নারী না হয়ে আমি যদি তোমার মেয়ে হতাম, এই অভিশাপ তুমি আমায় করতে পারতে মা। দোহাই লাগে তোমার চরণ ধরে মা। পাষাণে মাথা ঠুকলে পাষাণে গলে যায়, এত পাষাণী হয়েও না গো মা, ফিরে না অভিশাপ।
না বেহুলা, আমি যে বাক্য আমি প্রয়োগ করেছি এই বাক্য আমি ফিরিয়ে নিতে পারবো না।
বৃদ্ধা ব্রাহ্মণী গো, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। বৃথা ব্রাহ্মণী গো, বৃথা ব্রাহ্মণী গো, ওগো বিনা দোষে দিলে অভিশাপ।
ফিরে নাও।
ফিরিয়ে দে বেহুলা আমার বাপ।
ওই গো কার বাবারে ভেঙেছিলাম মা, ওগো ভরা ভাতের হাড়ি গো মা, ওগো বিনা দোষে দিলে অভিশাপ।
ওগো হায় রে
দারুণ বিধি, ওগো এ ছিল
পালে গো মা, ও গো বিনা দোষে দিলে অভিশাপ। ফিরিয়ে দাও, একটিবার ফিরিয়ে দাও।
হবে না বেহুলা, তোর ক্ষমা।
ও গো সত্য যদি সতী গই গো মা, ও গো বাঁচাইব পতি গো মা, ও গো বিনা দোষে দিলে অভিশাপ। ফিরিয়ে দাও মা, একটিবার ফিরিয়ে দাও। বৃথা ব্রাহ্মণী গো, বৃথা ব্রাহ্মণী গো, ও গো বিনা দোষে দিলে অভিশাপ। এতবার ক্ষমা চেয়েও যখন আমায় ক্ষমা করলেন মা, তবে তুমিও শুনে রেখো, যদি আমার সত্যি পতি মারা যায় বাসর ঘরে, তবে যতদিন পতি প্রাণ ফিরে পাবো না, কোনোদিন তুমি কারোর কাছে ভিক্ষে পাবে না। এই অভিশাপ আমি তোমাকে করে গেলাম।
এ কি বেহুলা, এখনো সতীর গৌরব দেখাস? বেশ, তবে আমি তোমায় আবার পরীক্ষা করব।
বলো মা।
শোনো, এই মুহূর্তে এখানেই সবাই মিলে একসঙ্গে ডুব দেব, দেখবো কার হাতে কি ওঠে, তাহলে আমি জানতে পারবো কে সতী কে অসতী।
বেশ তাই হবে মা। চলো সখী, আমরা আজকে দিনে সতী পরীক্ষা দেব। নাও।
এই ছুরি, তোর হাতে কি উঠেছে?
কি আছে? চ্যাং মাছ।
চ্যাং মাছ। তুই 14 গোষ্ঠী তোর সতী।
তুই কি পেয়েছিস?
আমি পেয়েছি সুবর্ণের ঘাট।
ওই সুবর্ণের ঘর দিয়ে তোর মরা স্বামীকে জল খাওয়াস।
এই ছুরি, ছোট মুখে বড় বড় কথা। তোর হাতে কি উঠেছে রে?
মোড়া কাকড়া।
তুই 14টা জ্বালার সতী।
তাই
বেহুলা, তোমার হাতে কি উঠেছে?
আমি এক হস্তে শঙ্খ আর অপর হস্তে আমি সিঁদুর পেয়েছি।
তাই নাকি? বেশ, আমি তোমায় সতী পরীক্ষা করে আমি বুঝতে পারলাম তুমি সত্যই সতী। কিন্তু শোনো বেহুলা, আমি যেই অভিশাপ করেছি এই অভিশাপ কোনোদিন অলঙ্ঘন হবে না। তবে তোমার পতির প্রাণ তুমি ফিরে পাবে। তবে 6 মাস 6 দিন সাগরে জলে ভাসবে, ভাসতে ভাসতে ওই দেবপুরে গিয়ে তোমার পতির প্রাণদানে ফিরে পাবে। ফিরে দেখো বেহুলা, পিছনে তোমার মা ডাকছে।
কোথায়?
কই সখী, দেখো বৃদ্ধা ব্রাহ্মণী আমাদের ফাঁকি দিয়ে চলে গেছে।
সত্যি সখী রে,
আমি বুঝতে পেরেছিলাম সখী যখন অভিশাপ করে সে মানব নয়, হয়তো আমায় দেবী এসে আজ অভিশাপ করে দিয়ে গেল। তাই আমি কি করব জানো?
কি করবে?
তোমরাই ফিরে যাও গো সখী, আমার যাওয়া হলো না।
না সখী, চলো
তোমরাই ফিরে যাও গো সখী, আমার যাওয়া হলো না।
চলো গৃহে,
সবার স্বামী বাঁচে সখী গো, বছর 6 মাস গো সখী, বছর 6 মাস।
অমন করে কেঁদো না।
আর স্বামী আমার হারাইব গো, বাসরে নাস গো সখী, হব কল কি। আমি কত ভাগ্যবতী নারী দেখো, আমার স্বামী বাসর ঘরে মারা যাবে আমি জানতে পারলাম আজ। আমার মতো ভাগ্যবতী নারী বুঝে জগতে আর কেউ নেই সখী। এই পৃথিবীর বুকে যতগুলো নারী রয়েছে সর্বে সকলেরই একটি আশা, কত সুখের ঘর হবে, কিন্তু আমার সেই আশার কোনো দিন হবে না। আমি জানতে পারলাম যদি কোনোদিন সত্যিই বিয়ে হয় আমার স্বামীকে সর্বদংশনে হারিয়ে ফেলতে হবে।
না রে সখী না, অমন করে কেঁদো না। ওই বুড়িমা হয়তো মিথ্যে অভিশাপ করেছে। চলো গৃহে ফিরে চলো সখী।
বেশ, আমায় কথা দাও, আমার মা যেন কোনোদিন অভিশাপের কথা জানতে না পারে।
না, কথা দিলাম, কোনোদিনই জানতে পারবে না।
চল আমার মায়ের কাছে নিয়ে চল, চল।
নমস্কার।